ভালোবাসার আলো আঁধার।
জ্যোতি জ্ঞান ফিরে আদালতে আপনার সবকিছু বলে দেবে না তো?
জ্যোতিকে যে ড্রাগ আমি দিয়েছি তাতে ওর মাথায় কিছুই থাকার কথা না, সবই ভুলে যাবার কথা।
নন্দিনী অপূর্বর পুরো পরিবারের মুখে চুনকালি লাগিয়ে চলে গেছে, ওই মাহিনের সাথে পালিয়ে গেছে।
কি বলছো এসব?
আরে ও যা বলছে সব সত্য বলছে। নন্দিনীকে আমরা যেমন ভাবতাম ও আসলে তেমন না।
তোমার সত্য মিথ্যার জ্ঞান জানানো শেষ হয় না। শোনো, সত্য আইসা কিন্তু তোমার পেট ভরাই দিব না।
আসার আর সময় পেল না পারুল, এগুলার কোনো মানে হয়?
কি হয়েছে ভাই, আপনার মেজাজ খারাপ কেন?
আর বলিস না পারুল, ওনার কেসের যে একজন রাজ সাক্ষী তার লগে দেখা করতে আসছে।
কিন্তু এত রাইতে কে?
আমি কি জানি, কইলো জরুরি কথা বলতে ভুলে গেছিল, তাই এত মাঝরাতে আইছে। মানুষের আক্কেল দেখলে রাগ ওঠে। থাকরে পারুল, গেলাম।
কি বুঝলা? এরকম থম মাইরা বয়ে থাকলে নিজেরে বাঁচাইতে পারবা না। এরকম রাতের অন্ধকারে অনেক সত্য মিথ্যা হয়ে যায়, অনেক মিথ্যা সত্য হয়ে যায়, আর কেউ কেউ সত্যের আঁকড়ায় ধইরা পচা মরে, যেমন তুমি। এই সত্য সত্য করে তুমি জীবনে কি পাইলা কদে?
ভাইয়া আপনি প্লিজ একটু বাইরে যাবেন?
আচ্ছা আগে কন্ত, আর কতদিন আমার এইভাবে থাকতে হবে কন্ত?
এই তো আর দুই তিন দিন।
প্রথম দিন থেকে তো আপনি একই কথা কইতেছেন, দুই তিন দিন দুই তিন দিন। ম্যাডাম, আমার বউয়ের কাছে কি টাকা পাঠাইছেন?
পাঠিয়েছি, পাঠাবো, এই নিয়ে তুমি এত চিন্তা করো না। আমি কি কখনো আমার কথার বরখেলাপ করেছি?
ম্যাডাম, যা পাঠানোর খুব তাড়াতাড়ি পাঠা দেন ম্যাডাম, বইয়ের খুব দরকার।
জলিল, তার আগে তো নন্দিনীর একটা ব্যবস্থা করতে হবে তো নাকি? আর তোমার বউকে যদি আমি এখন টাকা পাঠাই, পুলিশ সব জেনে যাবে না? আমার সমস্ত সমস্ত প্ল্যান ওলট পালট হয়ে যাবে। কেন তুমি বুঝতে পারছো না এটা?
আমি অত শত বুঝি না ম্যাডাম, আপনি কইছিলেন মিথ্যা সাক্ষী দিতে, দিছি। টাকা না দিলে আমি সব সত্যি ফাঁস করে দিব।
কি করবি? কি করবি? সত্যি ফাঁস করে দিবি না? তোর বউয়ের কি অবস্থা হবে সেটা তুই জানিস না?
ম্যাডাম, রেগে গেলে হবে? হ্যাঁ।
শোন, যেভাবে শিখিয়েছি ঠিক সেভাবে কথা বলবে। হ্যাঁ জলিল, তোমার বউয়ের কাছে টাকা সময় মতো পৌঁছে যাবে। হুম,
এই যে ম্যাডাম, আপনি যা যা কইছেন আমি তো তাই তাই কইছি।
আবারও বলতে হবে কেন জানো? নন্দিনী উকিল পেয়ে গেছে।
হুম, তাও আবার যেই সে উকিল না, ডাক সাইটে উকিল। যে উকিল এখনো পর্যন্ত কোনো কেসেই হারেনি। সাক্ষীর মুখ থেকে সত্যি বের করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাকে নার্ভাস করে দেওয়া। এমন সব প্রশ্ন করবে তুমি ভয়ে উল্টাপাল্টা উত্তর দেওয়া শুরু করবে, তখন তুমিও বিপদে পড়বে, আমাদেরকেও বিপদে ফেলবে। আর অ্যাডভোকেট আলিয়া এসব কাজ ভালো পারে।
শোনো ভাইয়া, আলিয়া যেভাবে প্রশ্ন করবে ভয় পেলে চলবে না জলিল।
ভেবে চিনতে খুব মাথা ঠান্ডা রেখে উত্তর দিতে হবে। শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি তোমাকে কি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জ্যোতি, তুমি সহজ সরল বলেই মেনে নিতে পারছো না। ওই নন্দিনী তোমাকে কিডন্যাপ করিয়েছে, তোমার শরীরে ইঞ্জেকশন দিয়েছিল যাতে তুমি কোনো কিছু মনে করতে না পারো। নন্দিনী চায়নি তুমি ওর নামটা বলো। এবার বিশ্বাস হয়েছে?
না শাহিন, বিশ্বাস হচ্ছে না কিছুতে। তোমরা সবাই নন্দিনীকে ভুল বুঝছো, নন্দিনী দোষী হতে পারে না।
আরে জ্যোতি, নন্দিনী যদি দোষী না হতো তাহলে পুলিশ কেন ওকে ধরলো? হ্যাঁ, তাও আবার হাতে নাতে।
হ্যাঁ।
কোথাও কোনো একটা ভুল হচ্ছে,
আরে কোনো কিছুতেই ভুল নেই জ্যোতি, সবাই কি একসাথে ভুল করে নাকি? হ্যাঁ,
কিন্তু
কোনো কিন্তু নেই, নন্দিনী দোষী। আমরা এতদিন নন্দিনীকে ভুলভাবে চিনতাম, আর সেই ভুলের খেসারত দিতে হলো কাকে বলো? তোমাকে, তোমার মতো এরকম একটা সহজ সরল মেয়েটাকে বলো। কিন্তু এখন কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না, কোনোভাবেই না। শোনো জ্যোতি, নন্দিনী যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে, আর সেটা তখনই হবে যখন তুমি নিজে গিয়ে আদালতে তার সম্পর্কে সত্যিটা বলবে।
আমি
হ্যাঁ, তুমি।
না না না, আমি লিটারালি কিছুই মনে করতে পারছি না। আর সবকিছু না জেনে কাউকে দোষী বানানো তো একদম উচিত হবে না।
জ্যোতি, দেখো জ্যোতি, তোমাকেই তো বলতে হবে, কারণ ঘটনা ঘটেছে তোমার সাথে। তুমি যদি বলো নন্দিনী দোষী, তাহলে নন্দিনীর শাস্তি কেউ আটকাতে পারবে না।
না না, আমার কিচ্ছু মনে পড়ছে না। আর কোনো বিষয়ে কনফার্ম না হয়ে কাউকে ব্লেম করাটা একদম উচিত না।
জ্যোতি, সত্যিটা কি? হ্যাঁ, সত্যিটা তো আমরা তোমাকে জানিয়ে দিলাম। আমরা তো তোমার আপনজন, তাই না? আর আর আমার কথা না হয় বাদই দিলাম, কিন্তু শাহিন, শাহিন তো তোমার অনেক কাছের মানুষ বলো। শাহিন কি তোমাকে মিথ্যা কথা বলবে? তুমি বলো।
যত যাই বলো, আমার মন বলছে নন্দিনী এসব করে।
নন্দিনী দোষী জ্যোতি, আর যে দোষী তাকে শাস্তি পেতেই হবে, আর তা না হলে কেউ কখনো শুধরাবে না।
আর আর এজন্য তোমাকে শুধু আদালতে দাঁড়িয়ে সাক্ষী দিতে হবে, রাজ সাক্ষী।
আচ্ছা।
আরে কেমন দুর্বল হয়ে পড়েছে, তোমাকে স্যুপ করে দিই, তুমি খাবে?
না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়। হ্যাঁ ঠিক আছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভালো উকিল তো এখনো আসলো না মাহিন আঙ্কেল।
আসবে, আসবে।
আচ্ছা, আমার একটা জিনিস মাথায় ঠিক ঢুকছে না, মানে মাহিন সাহেব আপনার ছেলে হয়ে নন্দিনীর পক্ষ নিয়ে কথা বলছে কেন? ও কি আপনার আপন ছেলে না?
না।
ও আচ্ছা।
আসাদ সাহেব, সবকিছু কিন্তু সামাল দিতে হবে আপনাকেই।
আরে আমি আছি না, আমি থাকতে আপনার এত চিন্তা কিসের?
গত শুনানিতেও তো আপনি ছিলেন, লাভ কি হলো? বাজি তো শেষমেশ এসে পাল্টে দিল ওই আলিয়া।
ডাইনি একটা।
প্রদান করা হলো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মিলর্ড, মামলাটা খুবই সহজ your honour, একেবারেই জলবৎ তরলম, সবকিছু পানির মতো সহজ সরল। গত শুনানিতেই ইনফ্যাক্ট সবকিছু শেষ হয়ে গেছে। তারপরেও আমার অপোনেন্ট বন্ধু কেন যে আরেকটা শুনানির ডেট নিলেন সেটা আমার কাছে একদমই বোধগম্য হচ্ছে না।
সবার এ জিনিস থাকে না আসাদ সাহেব, বোধ। আর এ জিনিসটা না থাকলে তাকে কি বলে জানেন তো? Your honour, এ মামলায় শুধু বাদী পক্ষের উকিলই জেরা করছে, বিবাদী পক্ষের উকিলকে সুযোগ দেওয়া হচ্ছে না এখনো। আশা করি সেই সুযোগ দিতে আপনার কোনো আপত্তি নেই মিস্টার আসাদ।
আপনি সময় নষ্ট করছেন আলিয়া ম্যাডাম, একেবারে সময় নষ্ট। এ মামলার রাজসাক্ষী আছে জানেন তো?
Your honour, আমি কথিত রাজসাক্ষী।
অবজেকশন your honour, উনি কথিত রাজসাক্ষী নন, উনি রাজসাক্ষী।
ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। আগে ওনার সাথে কথা বলি, তারপর প্রমাণ করি, তারপরে।
Objection overruled.
Your honour, আমি রাজসাক্ষী জলিলের সাথে কথা বলতে চাচ্ছি, আপনার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি প্রদান করা হলো।
বাইরে যাও।
বসুন। কি হয়েছে আহমদ সাহেব?
হ্যাঁ, না ম্যাডাম, অ্যাডভোকেট আলিয়া নন্দিনীর কেসটা কেন নিয়েছে ঠিক বুঝলাম না।
তাতে কি হয়েছে?
না, উনি যেহেতু কেসটা নিয়েছেন তার মানে এর মধ্যে কোনো একটা কিন্তু আছে।
এত কাঁচা কাজ আপনারা কি করে করেন বলুন তো?
মানে?
Your honour, আমার ক্লায়েন্ট নন্দিনী খান পাঁচ বছর তো দূরের কথা, এক বছর আগেও সে ঢাকাতে ছিল না।
আমার একটা জরুরি কাজ আপনারা করে দিতে পারবেন?
কি কাজ?
আমি মিসেস রাইসাকে জেরা করার অনুমতি চাচ্ছি।
মিসেস রাইসাকে জেরা করার অনুমতি দেওয়া হলো।